বহরমপুরের প্রাচীন দুর্গা পুজো বললে প্রথমেই মনে পড়ে সেনবাড়ির পুজোর কথা খাগড়ার নতুন বাজার এলাকার সেনবাড়ির পূজো পুজো বংশ পরম্পরায় আজও ঐতিহ্য বহন করে চলেছে আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই পুজোর সূচনা করেন রাধাকৃষ্ণ সেন ফি বছর সোজা রথের দিন প্রতিমার কাঠামো পুজোই এ বাড়ির রীতি সেই রীতি মেনে এবারও সোজা রথের দিন হয়েছে কাঠামো পুজো খড়ের কাঠময় মাটি লেপে দিয়েছেন পুরোহিত ও প্রতিমা শিল্পী ঠাকুরদালানে তৈরি হবে প্রতিমা একচালার সাবেকি প্রতিমা মহালয়ায় হবে চক্ষুদান শুনি তো আমাদের এখন থেকে যে যে নিষ্ঠাগুলো আমরা মেনে চলি অনেক কিছু জিনিস আমাদের বানানো থাকে সেগুলো আমাদের বানাতে তৈরি করতে হয় তো প্রচুর নিয়ম আচার রীতি এগুলো রয়েছে আমাদের যেগুলো বাড়িতেই সদবাদের করতে হয় সেগুলো আমরা আগে থেকে করে রাখি এবং এখন থেকে আমাদের পুজো পুজোর তো চলেই এলো কারণ মা দুর্গা আমাদের বাড়িতে চলে এসেছে তো এখন থেকে আমরা তার সমস্ত জোগাড় আমরা করতে লাগবো কিছু কটা প্রচণ্ড ব্যস্ততাতেই কাটে কারণ প্রত্যেকটা নিম কানুন খানুপুম্ভাবে আমরা এগুলো করে থাকি এবং সমস্ত জিনিস যেমন এক বল মানে বলতে বলা উচিত যে আমাদের যে কলা বিয়ের যে কাপড় সেটা কিন্তু আমাদের পুরে কাপড় দেওয়া হয় না কারণ ওখানে কলা বিয়ের কাপড়কে একটা হলুদ রঙে একটু কলা হলুদ রঙে চুটিয়ে তাকে শুকিয়ে তারপরে কলা বইকে পরানো হয় তো এই সমস্ত রীতি কিন্তু আরও অনেক কুটি রয়েছে যেগুলো

আজকে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া শ্রীধাম ক্ষেত্র জগন্নাথ পুরীতে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা আর এই জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে বাঙালি দুর্গা পুজোর একটা অমলিন সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে আজকে শারদীয় পুজোর কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে মায়ের শারদীয়া পুজোর শুভ সূচনা ঘটে আমাদের শতাব্দী প্রাচীন রীতি প্রথা পরম্পরা মেনে আজ রথযাত্রার দিন এই সেন বাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হলো আজকে এই কাঠামো পুজোর মাধ্যমে মায়ের যে কাঠামো রয়েছে সেটাকে শুদ্ধ করে নেওয়া হলো কারণ এই কাঠামোতেই গত বছর আমাদের প্রতিমা নির্মাণ হয়ে পুজো হয়েছিল তো সেই শুদ্ধিকরণের পুজো হয়ে গেল এরপর এবছরের যে শারদীয় দুর্গা পুজোর যে যাবতীয় যে কাজ যাবতীয় যে পরম্পরা বা প্রথা সেগুলো চলতে থাকবে ষষ্ঠীর দিন আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে এরপরে পরে কি কি কাজ করা হবে হ্যাঁ আজকে রথের দিন মায়ের কাঠামো পুজো হয়ে গেল এরপর বাড়িতে ঠাকুর নির্মাণের কাজ শুরু হয়ে যাবে আমাদের বাড়ির একটা নিয়ম হচ্ছে ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের কাজ বন্ধ থাকে সেদিন প্রতি সেই মাসটা প্রতিমা নির্মাণ হবে না মহালয়ার দিন মহামায়ার চক্ষুধান হবে এবং ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে ষষ্ঠী এবং সপ্তমীর দিন ঠাকুর মশাই যখন ঘট ভরতে যান তখন বাড়ির কোনো সধবা মেয়ে বা বউ কাখে কলসি নিয়ে দাঁড়ায় তার সামনে দিয়ে ঘট ভরে এবং সপ্তমীর দিন নবপত্রিকার স্নান হয় তারপর ষষ্ঠীর দিন এই ঠাকুরদালানে সাত ধরনের ফল বেলপাতা এবং কদম ফুল দিয়ে একটা রচনা টাঙানো হয় এই রচনা একেবারে আমাদের নিজস্ব বৈশিষ্ট্য অষ্টমীর সন্ধিতে একশো আট প্রদীপ বারকোশে সাজিয়ে মাকে আরতি করা হয় নবমীতে আখ এবং চাণকুব্র বলি হয় যেহেতু আমাদের বৈষ্ণব মতে পুজো হয় তাই রক্তপাত বিহীন বলি হয় নবমীর দিন মায়ের সাত বদলের জন্য মায়ের ভোগে পটল পোড়া কলার বড়া এবং টক শাক থাকে দশমীতে মুঠের কাঠ কাঁধে চেপে মা নিরঞ্জনে যান আমাদের দুর্গা পুজোর বয়স একশো তিরিশ বছর দুর্গা পুজোর আগে আমাদের জগদ্ধাত্রী পুজো হতো সেই জগদ্ধাত্রী এবং দুর্গা পুজোর বয়স ধরলে প্রায় পাঁচশো থেকে ছশো বছর